আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আল হিকমা এই পরিবারের পক্ষ থেকে ৩০ দিন ব্যাপী দোয়ার চ্যালেঞ্জে আজকে প্রথম দিনের দ্বিতীয় পর্ব। ইতিমধ্যে আমরা প্রথম পর্বটি শেষ করে ফেলেছি। যারা প্রথম পর্বটি দেখেন না এখনো, তারা আমাদের আল হিকমা ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজেও ইতিমধ্যে প্রথম পর্ব পাবলিশ করা হয়েছে, আপনারা সেখানে যাই দেখতে পারবেন। অথবা আমাদের কমেন্ট বক্সে সেই প্রথম পর্বের লিঙ্কটি দেওয়া থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আমাদের এই ৩০ দিন ব্যাপী দোয়ার চ্যালেঞ্জে প্রত্যেকটা দিন দুইটি করে দোয়া শেখানো হবে আপনাদের। তো আজকে প্রথম দিনের প্রথম পর্বে আপনাদেরকে শেখানো হয়েছে ঘুম হইতে জাগ্রত হওয়ার দোয়া। আর এখন শেখানো হবে এমন একটি দোয়া, যে দোয়াটি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতিনিয়ত পাঠ করতেন এবং আমাদেরকেও পাঠ করতে বলছেন। কারণ প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, আমরা যখন ঘুমে যাই তখন কিন্তু আমরা অর্ধ মৃত্যুতে একদম স্থানান্তর হয়ে যাই। সেই সময় কিন্তু আমাদের রূহটা আমাদের শরীরে থাকে না, সে আলাদা হয়ে যায়, পৃথক হয়ে যায়। এমন এক সময়, যে সময়টা হতে পারে আমাদের মৃত্যুর কারণ, এর কোনো গ্যারান্টি নাই। আবার দীর্ঘ সময় আমরা ঘুমের মধ্যে কাটাই ফেলি, যা আমাদের যারা ইবাদত করতে ভালোবাসি, যারা আমল করতে ভালোবাসি, তাদের আমলের সময়টাও নষ্ট হয়ে যায়। তো সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি দোয়া শিখাই দিয়ে গেছেন, যে দোয়াটি যদি আমরা পাঠ করি তাহলে আমাদের ঘুমটাও হবে কি ইবাদতের মতো। যতক্ষণ পর্যন্ত আমরা শুয়ে থাকবো, ঘুমে থাকবো, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ফেরেশতারা আমাদের আমলনামায় তার ইবাদতের সওয়াবগুলো লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো প্রিয় দর্শক, চলুন আমরা আপনাদের সে দোয়াটি শেখাই দিই। সে দোয়াটি হচ্ছে, আমরা যখন ঘুমাবো সেই ঘুমের পূর্বে ডান কাঁধে মাথা, ডান হাত যেটা আছে না, ডান হাত ডান কাঁধ হয়ে মাথার এই যে এখানে এই জায়গায় লাগাই দিয়ে ঘুমে যাব। তার আগ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে একটি দোয়া করব। দোয়াটি হচ্ছে, আপনারা সকলেই আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তো প্রিয় দর্শক, আমরা যে দোয়াটি শিখলাম তা হচ্ছে ঘুমানোর আগ মুহূর্তের দোয়া। এই দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনার নামেই আমি ঘুমাই অথবা মৃত্যুবরণ করি এবং আপনার নামেই আমি জাগ্রত হই। তো প্রিয় দর্শক, দোয়াটি কত সহজ, তাই না? আপনারা আরেকবার আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কতটা সহজ, তাই না? অনেকটাই মুখস্থ হয়ে গেছে। তো ঠিক আছে, চলুন আমরা আরেকবার চেষ্টা করি। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তো প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু অনেকেরই এই দোয়াটি মুখস্থ হয়ে গেছে, তাই না? যাদের মুখস্থ হয়ে গেছে তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে মতামত প্রদান করব। আর যারা এখনো মুখস্থ করতে পারি নাই তারা এই ভিডিওটি আর এক থেকে দুইবার দেখবো, ইনশাআল্লাহ আমাদের এই দোয়াটি মুখস্থ হয়ে যাবে। তো আপনারা সকলেই শুধুমাত্র কি নিজেরাই মুখস্থ করবেন, আপনাদের পরিবার পরিজনদের আর কাউকে মুখস্থ করাবেন না? যদি তাদেরকেও এই দোয়াটি শেখাতে চান তাহলে আজকের এই ভিডিওটি তাদেরকে শেয়ার করুন এবং আমাদের এই দৈনন্দিন যে ৩০ দিন ব্যাপী দোয়ার চ্যালেঞ্জ, এই দোয়ার চ্যালেঞ্জ মিস না করতে চাইলে আজই আমাদের এই আল হিকমা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী যে কোনো দোয়া আপনারা মিস না করেন। তো আজকে আমরা এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ আগামীকাল আমরা অন্য কোনো দোয়া নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিজেরা সবসময় এই ধরনের ছোট্ট ছোট্ট আমলগুলো পরিপূর্ণভাবে করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।